ডাবের পানি অত্যন্ত উপকারী, কৃত্রিমতাহীন এবং পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন একটি প্রাকৃতিক পানীয়। প্রচুর মিনারেল থাকায় এই পানি পান করলে মুহূর্তেই চাঙা হয় শরীর। এর রয়েছে অনেক পুষ্টি এবং স্বাস্থ্য উপকারিতা। একটি সাধারণ কচি ডাবে আকারভেদে 200 থেকে 1000 মিলিলিটার পানি থাকতে পারে। ডাবের পানিতে রয়েছে amino acid, antioxidant, vitamin C, vitamin B complex, calcium, iron, manganese, zinc এবং ম্যাগনেসিয়াম। চলুন পুরো ভিডিওটি দেখে ডাবের পানির এসব অনন্য উপকারিতা সম্পর্কে জেনে নেই বিস্তারিত। আর আপনি প্রথমবারের মতো আমাদের চ্যানেলে এসে থাকলে নিয়মিত এরকম স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 1 নম্বরে ওজন কমাতে। ওজন কমাতে ডাবের পানির চমৎকার ভূমিকা রয়েছে। এতে কোনো চর্বি বা কোলেস্টেরল থাকে না এবং এতে চিনির পরিমাণও অল্প থাকায় নিশ্চিন্তে পান করা যায় যতটুকু ইচ্ছা। এছাড়াও ডাবের পানি চর্বি ধ্বংস করতেও সাহায্য করে। প্রচুর পরিমাণে খনিজ উপাদান থাকায় বাড়ন্ত শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সবাই উপকারী ডাবের পানি পান করতে পারেন। এছাড়াও তারুণ্য ধরে রাখতেও ডাবের পানির যথেষ্ট ভূমিকা রাখে। 2 নম্বরে ত্বক সুন্দর রাখতে। ডাবের পানি ত্বকের জন্য খুবই উপকারী। একটি ডাবে প্রায় 94% পানি থাকে। ত্বকের সৌন্দর্য রক্ষাসহ পুরো দেহের শিরা উপশিরায় সঠিকভাবে রক্ত চলাচল করতে এই পানি সাহায্য করে। ডাবের পানি বেশি পান করলে কিডনির কাজ করতে সুবিধা হয়। দেহে অক্সিজেন সমৃদ্ধ রক্তের সরবরাহ বাড়ে, ফলে ত্বকসহ প্রতিটি অঙ্গে পৌঁছায় বিশুদ্ধ রক্ত এবং পুরো দেহ সতেজ এবং শক্তিশালী হয়ে ওঠে। 3 নম্বরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ডাবের পানির মধ্যে কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল উপাদান থাকায় এই পানি ব্যাকটেরিয়া এবং ভাইরাস মারতে মারাত্মক কার্যকরী ভূমিকা রাখে। তাই প্রত্যেক দিন খাবার সহ অন্যান্য মাধ্যমে আমাদের শরীরে যেসব ব্যাকটেরিয়া এবং ভাইরাস প্রবেশ করে সেগুলো মারার জন্য এক গ্লাস ডাবের পানি খাওয়া যেতে পারে। 4 নম্বরে হজম শক্তি বৃদ্ধি এবং বদহজম দূর। হজম সমস্যা সমাধানে ডাবের পানি কাজ করে। ডাবের পানি পান করলে হজম শক্তি বৃদ্ধি সহ বদহজম দূর হয়। ডাবের পানি গ্যাস্ট্রিক, আলসার, কোলাইটিস, ডিসেন্ট্রি এবং পাইলসের সমস্যা দূরীকরণেও সাহায্য করে। 5 নম্বরে কিডনি সুরক্ষায়। ডাবের পানির অসাধারণ স্বাস্থ্য উপকারিতাগুলোর একটি হলো কিডনিতে পাথর জমতে বাধা দেওয়া। স্ফটিক জাতীয় পদার্থের উপস্থিতির ফলে কিডনিতে পাথর হওয়ার মতো ঝুঁকিপূর্ণ স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। গবেষণায় দেখা গিয়েছে যে ডাবের পানি কিডনি থেকে এই স্ফটিক জাতীয় পদার্থ মূত্রত্যাগের মাধ্যমে দেহের বাইরে বের করে দিতে যথেষ্ট কার্যকরী ভূমিকা রাখে। 6 নম্বরে রক্তচাপ নিয়ন্ত্রণে। ডাবের পানির প্রাকৃতিক পুষ্টিগুণ শরীরে রক্ত চলাচল স্বাভাবিক রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ফলে হৃদঝুঁকি কমে যায়। পাশাপাশি অন্যান্য কার্ডিওভাস্কুলার বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে। এছাড়াও ডাবের পানি পান করলে ভিতরে অতিরিক্ত সুগার লেভেলকেও নিয়ন্ত্রণে আনতে ভূমিকা রাখে।
7 নম্বরে হাড় ও পেশির গঠনে। হাড় এবং পেশির সুরক্ষায় ডাবের পানির কোনো বিকল্প নেই। হাড়ের ঘনত্ব ঠিক রাখতে ক্যালসিয়াম অতি দরকারি উপাদান। এই প্রয়োজনীয় উপাদান দ্বারা সমৃদ্ধ ডাবের পানি। এছাড়াও এতে উপস্থিত ম্যাগনেসিয়াম হাড়ের বৃদ্ধিসহ অন্যান্য কাজে সহায়তা করে। পেশি গঠন এবং সচল রাখতেও কাজে দেয় ডাবের পানি। 8 নম্বরে গর্ভবতী এবং স্তন্যদায়ী মায়েদের স্বাস্থ্য রক্ষায়। গর্ভবতী এবং শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন এমন মায়েদের স্বাস্থ্য রক্ষার জন্য প্রকৃতির এক অতুলনীয় দান এই ডাবের পানি। গর্ভকালীন বিভিন্ন শারীরিক সমস্যা কাটাতে, যেমন সকালের অস্বস্তি, বমি ভাব, মাংসপেশিতে টান ইত্যাদি দূর করতে ডাবের পানির তুলনা নেই। বুকের দুধ খাওয়ানো মায়েদের নিয়মিত ডাবের পানি খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কারণ এটি তাদের বুকের দুধে রোগ প্রতিরোধকারী উপাদান বৃদ্ধি করতে সহায়তা করে। ডাবের ভিতরে সুমিষ্ট পানীয় যুগ যুগ ধরেই সবচেয়ে উত্তম এবং পুষ্টিগুণে ভরপুর প্রাকৃতিক পানীয় হিসেবে মানুষের কাছে স্থান পেয়েছে। অনেক স্বাস্থ্য উপকারিতায় পূর্ণ মানুষের প্রতি স্রষ্টার দেওয়া এই দারুণ উপহার। কৃত্রিম কোমল পানীয় তুলনায় এ যেন এক জাদুর পানি। নিয়মিত ডাবের পানি পান করে সবারই তাই এর বিভিন্ন উপকারিতা লাভ করা উচিত। তবে কিডনির জন্য ডাবের পানি আশীর্বাদ হলেও উচ্চমাত্রার পটাশিয়াম থাকার কারণে কিডনির রোগীদের জন্য খুবই ক্ষতিকর। তাই যাদের কিডনিতে পাথর আছে বা ডায়ালিসিস চলছে এমন রোগীদের ডাবের পানি পান করা থেকে বিরত থাকা উচিত। প্রিয় দর্শক, ভিডিওটি দেখে উপকৃত মনে হলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে তা কমেন্টে জানান। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ডাবের পানির গুনাগুণ সম্পর্কে জানার সুযোগ করে দিন।